ও মুসলমান, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহু। যেই ব্যক্তি দুনিয়াতে যেই জাতিকে অনুসরণ করলো, যেই জাতিকে তার আইডল হিসাবে নিল, আদর্শ হিসাবে নিল, কিয়ামতের কঠিন দিনে তার সাথে হাসর হবে। যদি আপনার আমার হাসর বিজাতীয়দের সাথে হয় তাহলে কি অবস্থা হবে রে মুসলমান? মুসলমানদের আওয়াজ যতদিন পর্যন্ত বুলন্দ ছিল ততদিন পর্যন্ত মুসলমানদেরকে কেউ পরাস্ত করতে পারে নাই। যখন মুসলমানদের আওয়াজ ছোট হতে শুরু করেছে, বিজাতীয় বিধর্মীদের আওয়াজ যখন বড় হওয়া শুরু করেছে, তখনই মুসলমানরা মার খাওয়া শুরু করেছে। সম্মানিত হাদিরিন, মুসলমানরা সিংহের জাতি বলবো না, বাঘের জাতি বলবো না, আমি বলবো মুসলমানেরা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার উত্তরসূরি, হযরত আবু বকর, হযরত উসমান, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমের উত্তরসূরি, তাদের আওয়াজ কখনো নিচু হতে পারে না। সাথে সাথে আমরা দুরূদ সালাম পেশ করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিবের প্রতি, যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার বুকে প্রেরণ করেছিলেন রহমতের নবী করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও জগৎবাসী, তোমাদের জন্য মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রহমতের নবী করে প্রেরণ করেছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কেমন রহমতের নবী! আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন ইনসাফের আদালত কায়েম করবেন, এমন সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সিংহাসনে বসা অবস্থায় তার বাম পাশে আরেকটি সিংহাসনকে খালি রেখেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, ও ফেরেশতা, তোমরা কি জানো আমার সিংহাসনের পাশে আমি আরেকটা সিংহাসনকে খালি রেখেছি? এই সিংহাসনটা আমি কার জন্য তৈরি করেছি? ফেরেশতারা বলেন, সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। ও আল্লাহ, আপনি পূত পবিত্র, আপনি আমাদেরকে যতটুকু শিক্ষা দিয়েছেন, যতটুকু জানার তৌফিক দিয়েছেন, যতটুকু শিখিয়েছেন, এর বাহিরে আমাদের জ্ঞান নাই, আমরা জানি না। আপনার সিংহাসনের পাশে একটা সিংহাসন তৈরি করে রেখেছেন, যেটা সৃষ্টির পর থেকে আজ পর্যন্ত আমরা খালি দেখেছি। এই সিংহাসনটা কেন, কার জন্য তৈরি করেছেন আল্লাহ, আমাদেরও জানার ইচ্ছা। আল্লাহ তাআলা বলেন, ও ফেরেশতা, এই সিংহাসনটা আজকে আজকে পূর্ণ করার দিন। এই সিংহাসনে আমার হাবিব, শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ রাসূল, আমার সকল সৃষ্টির শ্রেষ্ঠ সৃষ্টি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লামকে এই সিংহাসনে বসাবো, আর তাকে বসানোর পরে আমি আল্লাহ বিচার কার্য আরম্ভ করব। সুবহানাল্লাহ। সম্মানিত হাদিরিন, কথার মাঝে মাঝে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ একটু বলার চেষ্টা করবে ইনশাআল্লাহ। তার কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই সুবহানাল্লাহ শব্দটাই যদি বলি, এত প্রিয় আল্লাহর কাছে, এত ভালো লাগার শব্দ, এত মোহাব্বতের শব্দ, যার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতরে প্রায় তিরাশিটি জায়গাতে আল্লাহ তাআলা সুবহান শব্দের উল্লেখ করেছেন। পড়ছি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমকে সাজিয়ে দিয়েছেন একশত চোদ্দটি সূরার মাধ্যমে। কোরআনুল কারীমকে আল্লাহ তাআলা সাজিয়ে দিয়েছেন, আর একশত চোদ্দটি সূরার ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আট আটটি সূরা সুবহান শব্দ দিয়ে শুরু করেছেন। তাহলে আল্লাহ তাআলার কাছে এই শব্দটা কত প্রিয়। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, তামলিউল মিজান। বিপদের দিনে নেকের পাল্লায় এই শব্দগুলা আপনার আমার কত সহযোগী হবে। আমি আপনি বিশ্বাসে আজকে না আসার কারণে আমাদের অন্তর থেকে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ শব্দগুলো সহজে বের হয় না। যেটা বলছিলাম সম্মানিত হাদিরিন, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, ও ফেরেশতারা, আজকে এই সিংহাসনটা পূর্ণ করার দিন, আমার দোস্ত জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই সিংহাসনে বসাবো। আল্লাহ তাআলা হযরতে জিবরাইল আলাইহিস সালামকে ফেরেশতাকুলের সর্দারকে ডাক দিয়ে বলবেন, ইয়া জিবরাইল, ইতি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও জিবরাইল, যাও আমার হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার পক্ষ থেকে সালাম জানিয়ে আমার কাছে নিয়ে আসো। যতক্ষণ না পর্যন্ত আমার হাবিব এই সিংহাসনে না বসবে, আমি আল্লাহ আমার জাতের কসম দিয়ে বলি, আমি বিচার কার্য আরম্ভ করব না। হযরত জিবরাইল আলাইহিস সালাম দুনিয়াতে আগমন করে আমার আপনার রাসূলের রওজার কিনারায় দাঁড়িয়ে সালাম জানাবেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, কুম ইয়া হাবিবার রহমান। ওগো দরদি মাওলার দরদি নবী, আল্লাহ তাআলা আপনাকে সালাম জানিয়েছেন আর আমার সাথে আপনাকে যেতে বলেছেন। ও মুসলমান, একটু খেয়াল করে শুনি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইলের পক্ষ থেকে সালাম পাবার পরে খুশি হয়ে সর্বপ্রথম জিবরাইলের সাথে যেই বাক্য বিনিময় করবেন, জিবরাইলের সাথে প্রথম যেই কথা হবে ওইটা আর কোনো কথা নয়, ওইটা আদরের কোনো নাতির কথা বলবেন না, স্পেশাল ভাবে কোনো উম্মাদের কথা বলবেন না, তিনি আমভাবে বলবেন, ইয়া জিবরাইল আইনা উম্মতি, ও জিবরাইল আগে বলো আমার উম্মতেরা কোথায়। যে রাসূল যাকে আপনি আমি স্মরণ না করলেও তিনি কখনোই আপনাকে আমাকে ভোলেন না, এমনকি কবর থেকে জাগ্রত হবার পরেই সর্বপ্রথম আপনার আমার তালাশ করবেন যেই রাসূল, সেই রাসূলের প্রতি আমরা বাংলার জমিন থেকে সালাম প্রেরণ করছি। সবাই পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা সালাম প্রেরণ করলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সাথে সাথে আটটি পুরস্কারে পুরস্কৃত করলেন। পড়ছি সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তার ভিতরে একটি পুরস্কার হচ্ছে, কোন আল্লাহর গোলাম যখন রাসূলের ওপরে দুরূদ পাঠ করে, সালাম পাঠ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে নিযুক্ত ফেরেশতা এই দুরূদটা যেই ব্যক্তি পাঠ করলো, এই ব্যক্তি এবং তার বাবার নাম সহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে পৌঁছিয়ে দেয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। যখন রাসূলের নিকট দুরূদ পৌঁছে যায়, রাসূল এই ব্যক্তির ওপরে এবং তার বাবার ওপরে খুশি হয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে আজকে আমাদের যাদের বাবা দুনিয়া থেকে মারা গেছে, যাদের মা দুনিয়াতে বেঁচে নাই, আমরা চিন্তা করি আমার মা যদি দুনিয়াতে বেঁচে থাকতো, আমার বাবা যদি দুনিয়াতে বেঁচে থাকতো, তাদের এই খেদমত করতাম, তাকে এটুকু খাওয়াতাম, তাকে নিয়ে এইটা করতাম ওইটা করতাম। আমার বাবা তো দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে, আজকে আমি কি করব? বাবার জন্য অনেক কিছু করার সামর্থ্য আছে, কিন্তু বাবা তো দুনিয়াতে নাই। হতাশ হওয়ার কোনো কারণ নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে তোমরা নিরাশ হইও না। আমি সালাম পাঠাচ্ছি, আমার বাবা কবরে চলে গেছে, এই বাবার নাম সহ যখন হযরত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে পৌঁছে যাবে, রাসূল যখন আমার ওপরে খুশি হবে, আমার বাবার ওপরে খুশি হবে, এর চেয়ে বড় পাওয়া আর কি থাকতে পারে? সম্মানিত হাজিরিন, মুআজ্জাজ হাজিরিন কিরাম, আপনাদের খেদমতে যে আয়াত কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। ও দুনিয়ার মানুষ, তোমরা দুনিয়াতে যাবার পরে কি হলো যার কারণে আমি আল্লাহকেই তোমরা ভুলে গেলা? আমরা আল্লাহকে ভুলে গেছি কিনা? যদি ভুলে না যায় যাইতাম আল্লাহ কি আমাদেরকে এরকম কথা বলতো? ভুলে গেছি আল্লাহকে, এই জন্যই তো আল্লাহ তাআলা আমাদেরকে স্মরণ করে দিয়ে বলতেছেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। ও দুনিয়ার মানুষ, তোমরা দুনিয়াতে যাবার পরে এমন কি পাইলা যার কারণে আমি আল্লাহকেই তোমরা ভুলে গেলা? একটি হাদিস পাঠ করেছি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যাকা তুআমুল ঈমান, ওই ব্যক্তি ঈমানের স্বাদ পেয়েছে, মজা পেয়েছে, যার ভিতরে তিনটি গুণ দেখা যায়। কয়টি গুণ? তিনটি। রদিতু বিল্লাহি রব্বা, যেই ব্যক্তি আল্লাহকে রব হিসাবে, মালিক হিসাবে পাবার পরে যেই ব্যক্তি অন্তরে আত্মতৃপ্তি অনুভব করে যে আমার মহান আল্লাহর মতো একজন আল্লাহ আছে, আমার কিসের চিন্তা, ওই ব্যক্তি যখন এইটা ভেবে অন্তরে সান্ত্বনা অনুভব করে, রাসূল বলেন এই ব্যক্তি ইমানের মজা পেয়েছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। অবিল ইসলামি দীনা, যেই ব্যক্তি ইসলামকে জীবন ব্যবস্থা হিসাবে পাবার পরে যেই ব্যক্তি খুশি যে পৃথিবীতে অনেক ধর্ম আছে, অনেক জাতি রয়েছে, আল্লাহ তাআলা এত এত জাতির ভিতরে আমাকে মুসলমানের পরিচয়ে বেড়ে ওঠার জন্য একজন মুসলমান হিসাবে মুসলমানিত্ব নিয়ে বেড়ে উঠে কবর পর্যন্ত যাওয়ার তৌফিক দিয়েছে, এইটা ভেবে যখন অন্তরে আত্মতৃপ্তি অনুভব করে যে আলহামদুলিল্লাহ আমি এত ধর্মের ভিড়ে আমি মুসলমান, এই ভেবে যখন অন্তরে সান্ত্বনা অনুভব করে, রাসূল বলেন এই ব্যক্তিও ইমানের স্বাদ কি জিনিস, মজাটা কি, এটা পেয়েছে। সুবহানাল্লাহ। তৃতীয়তে অবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা, আর যে ব্যক্তি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসাবে, রাসূল হিসাবে পাবার পরে খুশি যে আমার নেতা জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এইটা ভেবে যখন অন্তরে তৃপ্তি অনুভব করে, সান্ত্বনা অনুভব করে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো মহান নেতা যার আমি অনুসারী, এইটা ভেবে যখন অন্তরে আত্মতৃপ্তি অনুভব করে, রাসূল বলেন এই ব্যক্তিও ইমানের স্বাদ পেয়েছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
কয়টি বিষয় বললাম?
কয়টি বিষয় বললাম?
তিনটি। আল্লাহকে রব হিসাবে পেয়ে খুশি, ইসলামকে জীবন ব্যবস্থা ধর্ম হিসাবে পেয়ে খুশি, তৃতীয়তে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল হিসাবে পাবার পরে খুশি।
আল্লাহকে রব হিসেবে পেয়ে ইসলামকে জীবন ব্যবস্থা ধর্ম হিসাবে পেয়ে তৃতীয়তে রাসূল হিসাবে পাবার রাসূল বলেন
রাসূল বলেন এই ব্যক্তি ইমানদার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানিত হাদিরিন, আজকেই যদি আপনি আমি যদি কবরের বাড়িতে চলে যাই, জানি না আমার হায়াত কতটুকু আছে, এখান থেকে আমি বাড়িতে ফিরতে পারবো কিনা না জানি, আমার যদি হায়াত শেষ হয়ে যায়, আজকেই যদি আমাকে কবরে যেতে হয়, এই তিনটি বিষয়ে জিজ্ঞাসা হবে কিনা?
আজকেই যদি আপনি আমি যদি কবরের বাড়িতে হবে কিনা
কিন্তু কখনো আপনি আমি চিন্তা করি না যে কবর তো অনেক দূরে।
আমি চিন্তা করি না, কবর তো অনেক দূরে।
দুনিয়াতে এই তিনটি বিষয় যদি আপনার আমার জীবনে যদি বাস্তবায়ন করতে পারি, সর্বপ্রথম
দুনিয়াতে বিষয় যদি আপনার আমার জীবনে যদি বাস্তবায়ন করতে পারি, সর্বপ্রথম সর্বপ্রথম
এক ব্যক্তি এক বুজুর্গকে জিজ্ঞাসা করেছিল,
এক ব্যক্তি এক জিজ্ঞাসা করেছিল জিজ্ঞাসা করেছিল
যদি আমার জীবন ব্যবস্থা, আমি যদি রাষ্ট্রীয় পর্যায়ে যদি জীবন ব্যবস্থা ইসলামকে নিতে চাই, সর্বপ্রথম আমার কাজ কি হবে?
যদি আমার জীবন ব্যবস্থা আমি যদি রাষ্ট্রীয় পর্যায়ে যদি জীবন ব্যবস্থা ইসলামকে নিতে চাই,
ওই বুজুর্গ উত্তর দিয়েছিলেন, সর্বপ্রথম নিজের ভিতরে যখন পরিবর্তন আনতে পারবো, তারপরে গিয়ে আমার যখন পরিবারের ভিতরে ইসলাম কায়েম করতে পারবো, আমার চেহারার ভিতরে যখন ইসলাম কায়েম করতে পারবো, আমার সমাজের ভিতরে যখন ইসলাম কায়েম করতে পারবো, অনায়াসেই রাষ্ট্রীয় পর্যায়ে ইসলাম কায়েম হয়েই যাবে ইনশাআল্লাহ।
হবে উত্তর দিয়েছিলেন, সর্বপ্রথম নিজের ভিতরে তারপরে গিয়ে
সম্মানিত হাদিরিন, আমি আপনি বারংবার চেষ্টা করি রাষ্ট্রীয় পর্যায়ে ইসলামটা কায়েম হোক, জীবনের শেষ স্তরে যেন আমি ইসলামকে রাষ্ট্র ব্যবস্থায় দেখতে পারি। কিন্তু এইটা আমার আপনার কল্পনা, আমার আপনার চিন্তা চেতনা কামনা, কিন্তু এইটা পাবার জন্য সর্বপ্রথম যেই কাজ করতে হবে, আমার নিজের ভিতরেই আগে ইসলামকে কায়েম করতে হবে। আজকে মুসলমান যখন রাস্তা দিয়ে চলাফেরা করে, ওই ব্যক্তি যে মুসলমান তার কোনো চিহ্ন পাওয়া যায় না। আজকে যখন ফুটবল খেলা হবে, কিছুদিন পরে ফিফা ফুটবল খেলা হবে, এই বাংলার জমিনে দেখা যাবে অনেক ব্রাজিলের নেইমার ব্রাজিলে রয়েছে, আর্জেন্টিনার মেসি আর্জেন্টিনায় রয়েছে, কিন্তু বাংলার জমিনে দেখা যাবে অনেক আমার থেকে টাকা নিয়ে, আমি বাবা আমার থেকে টাকা নিয়ে, আমি বড় ভাই আমার থেকে টাকা নিয়ে, আমার ছোট ভাই আমার সন্তান ওই মেসির গেঞ্জি পরিধান করেছে, ওই নেইমারের মতো তার চুলটাকে কেটে নিয়েছে। তাকে যদি জিজ্ঞাসা করা হয়, ও মুসলমানের সন্তান, তুমি তো মুসলমান, তোমার শরীরে তোমার চেহারাতে দাড়ি থাকার কথা, তোমার শরীরে রাসূলের সুন্নাত থাকার কথা, তুমি কেন আর্জেন্টিনার ওই মেসিকে তুমি অনুসরণ করো, ব্রাজিলের ওই নেইমারকে তুমি কেন অনুসরণ করো? তখন এই মুসলমানের সন্তান মুসলমান, আমি শুধু মুসলমান বলবো না, এই কুলাঙ্গার সন্তান বলে, ও ভাই, তুমি কি আমার শরীরের গেঞ্জি দেখে, আমার চুলের কাটিং দেখে কি তুমি বিশ্বাস করো না? তোমার কি ধারণা হয় না যে আমি নেইমারের ভক্ত, আমি মেসির ভক্ত, আমি রোনালদোর ভক্ত? ও মুসলমান, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহু। যেই ব্যক্তি দুনিয়াতে যেই জাতিকে অনুসরণ করলো, যেই জাতিকে তার আইডল হিসাবে নিল, আদর্শ হিসাবে নিল, কিয়ামতের কঠিন দিনে তার সাথে হাসর হবে। যদি আপনার আমার হাসর বিজাতীয়দের সাথে হয় তাহলে কি অবস্থা হবে রে মুসলমান? মুসলমানের সন্তান মুসলমান, আজকে আমার সন্তান আমার কাছ থেকে টাকা চাই, বাবা আমি চুল কাটবো। ওই বাবা তাকে চুল কাটার জন্য টাকা দেয়, ওই সন্তান চুল কাটে আসে, দেখে বাবাকে এসে বলে, বাবা দেখো আমি নেইমারের মতো চুল কেটে নিয়েছি, মেসির মতো চুল কেটে নিয়েছি। ওই মুসলমান বাবা একটি বারের জন্য বলে না, ও সন্তান, এইটা তো বিধর্মীদের কালচার, আমাদের দ্বারা মানা সম্ভব না, এইটা তো আমাদের জন্য মানা ঠিক হবে না। আমাদেরকে আইডল হিসেবে, আদর্শ হিসেবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদর্শ হিসেবে মানতে হবে। তার যে আদর্শ ওইটা অনুযায়ী তুমি আজকে সেলুনে যাও, তুমি আজকে গিয়ে নাপিতের কাছে গিয়ে বলো, ও নাপিত ভাই, জীবনের তরে যত ভুল করেছি, যতবার চুল কেটেছি ভুল করেছি, আমি ফিরে আসতে চাই, তওবা করে ফিরে আসতে চাই, আমাকে আজকে তুমি এমনভাবে চুলটা কেটে যাও যেই চুলটা কেটেছিল স্বয়ং মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুল কাটার তিনটি তরিকা দিয়েছেন, ওই তিনটি তরিকার যে কোনো একটি অনুযায়ী তুমি আমাকে চুলটি কেটে দাও। আমি একটি বারের জন্য কোনোদিন কোনো নাপিতকে গিয়ে এই কথা বলতে পারি নাই। কোনোদিন কি বলেছি? আমার ছেলে দূরের কথা, আমিও কি গিয়ে কোনোদিন বলেছি যে নাপিত ভাই আমি ভুল করেছি জীবনের তরে, রাসূলকে অন্তত পক্ষে তার সামনে যেদিন দাঁড়াবো, যখন কবরে যাব, যাবার পরে যখন ফেরেশতা আমাকে জিজ্ঞাসা করবে মান হাজার রাজুল, এই ব্যক্তিটি কে, তখন আমি আমার দাড়ি দেখিয়ে আমি বলবো, ও ফেরেশতা, আমি দুনিয়াতে নামাজ পড়েছিলাম, নামাজ আমি সঙ্গে নিয়ে আসতে পারি নাই, আমি তোমাকে প্রমাণ দেখাতে পারবো না। দুনিয়াতে থাকার সময় আমি রোজা করেছিলাম, কিন্তু রোজার প্রমাণ আমি দেখাতে পারবো না। দুনিয়াতে থাকার সময় আমি টুপি পরেছিলাম, টুপির প্রমাণ আজকে নিয়ে আসতে পারি নাই। কিন্তু ও ফেরেশতা, তুমি কি আমার শরীরের আমার চেহারাতে দাঁড়িয়ে মোবারক দেখে কি তোমার বিশ্বাস হয় না আমি কোন নবীর উম্মাত? সম্মানিত হাজিরিন,
সম্মানিত হাজিরিন,
তাহলে এরকম হাজারো আয়োজন থেকে যদি আপনার আমার পরিবর্তন না আসে, তাহলে এরকম আয়োজন একটা কেন, হাজার হাজার আয়োজন করেও কোনো কাজ হবে না। আমি আমার এক ছাত্রকে জিজ্ঞাসা করলাম, বাবা তুমি এমন করে কেন চুল কেটেছ যে উপরের চুলটা বড়, নিচের দিকে পিছনের চুলটা বড় রেখেছ, আবার দুই সাইড একেবারেই খাটো করেছ? আমার ছাত্র উত্তর দেয়, হুজুর চুল রাখার তরিকা কয়টা? বললাম তিনটা। একটা একেবারে যেটা আমাদের গ্রাম্য ভাষায় ন্যাড়া করা বলি, টাক করা, আর একটা হচ্ছে একবারে খাটো করা, আর একটা একেবারে বাবরি করা। ওই ছাত্র আমারে বলে, হুজুর আমি একবারে তিনটা সুন্নাতি আদায় করার চেষ্টা করেছি, নিচের দিকে করেছি আমি টাক, তার ওপরে করেছি একেবারে খাটো করা সুন্নাত, তার ওপরে বড় রেখেছি, আমি একেবারে একসাথে তিনটা সুন্নাত কায়েম করা শুরু করে দিয়েছি। নাউজুবিল্লাহি মিন জালিক। এরকম একসাথে তিনটা সুন্নাত বাস্তবায়নকারী এলাকা এই এলাকায় আছে না? আমরা যদি আমাদের সন্তান এরকম হয়, তাদেরকে আমরা বোঝানোর চেষ্টা করব, বাবা এই দুনিয়ায় আমি সবাই, আমি আপনি সকলে এসেছি মুসাফির হয়ে, কয়েকদিন মাত্র এই দুনিয়াতে থেকে আপনি আমি কবরের দিকে চলে যাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বান্দা মূলত তার কদমগুলাকে কবরের দিকে নেয়। বান্দা আপনার আমার চিন্তা চেতনা, আমি মাহফিলে এসেছি, আমি হাটে যাই, বাজারে যাই, ঘাটে যাই। সম্মানিত হাদিরিন, যেহেতু এটা গ্রাম এলাকা, আমার আপনাদের এই দিকে ছোট বাচ্চারা আকাশে কি ঘুড়ি উড়ায়? তারপরে মাচাতে কি আপনারা সুতা দিয়ে মাচা দেন? এই ঘুড়ি উড়ানোর সময় খেয়াল করে দেখবেন তাদের হাত হাতে যে নাটাই থাকে, আকাশে যখন ঘুড়িটা উড়িয়ে দেয়, নাটাইয়ের সুতাটা একদিক থেকে ছেড়ে দেয়, যখন ঘুড়িটাকে নিজের কাছে নেয়, ওই ঘুড়িটা যখন নিজের দিকে আসে, তখন দেখবেন যেই দিকে সুতা ছেড়ে ছিল তার উল্টা দিকে সে নাটাইটা ঘুরায়, আস্তে আস্তে সুতা খাটো হতে হতে তার কাছে ঘুড়ি চলে আসে, ঠিক কিনা? অর্থাৎ সে ছেড়ে দেওয়ার সময় একদিকে ছেড়ে দেয়, ফেরত নেবার সময় উল্টা দিকে ফেরত নেয়। কিন্তু সম্মানিত হাদিরিন, একটা চিন্তা কি কখনো করেছি? আপনি আমি আজকে মাহফিলে এসেছি, আমি হাটে যাই, বাজারে যাই, আত্মীয় স্বজনের বাড়িতে যাই, আমার সন্তান যদি আমাকে জিজ্ঞেস করে, বাবা তুমি কোথায় যাও? আমি বলেছি মাহফিলে যাই। বাবা তুমি কখন ফিরে আসবে? আমি বললাম যে মাহফিল শেষেই ফিরে আসব। সম্মানিত হাদিরিন, যেই আমি যেই ব্যক্তিটা আকাশে নাটাই উড়ায়, ঘুড়ি উড়ানোর সময় নাটাইটাকে একদিক থেকে ছেড়ে দেয়া দেখলাম, ঘুরানোর সময় নাটাইটাকে আমি উল্টা দিকে যখন ফেরত নিয়ে আসলাম, যদি নিয়ম এটাই হয় তাহলে আপনি আমি যখন মাহফিলে এসেছি, সামান্য একটু চিন্তার খোরাক, যে আমি আসার সময় সামনের দিকে আসলাম, যাবার সময় ঘুড়ির মতো উল্টা দিকে কেন আমি ফেরত যাই না?
আমি ফেরত যাই না।
বুঝতে পেরেছেন? আসার সময় সামনের দিকে আসছি, যাবার সময় তো আমার উল্টা দিকে ফেরত যাওয়ার কথা ছিল, তাই না?
বুঝতে পেরেছি? যাওয়ার কথা ছিল, তাই না?
যাবার সময়ও কেন সামনের দিকে যাচ্ছি?
যাবার সময় সামনে
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বান্দা তোমার চিন্তা চেতনা টেন্ডেন্সি, তুমি বাজারে যাও, মাহফিলে যাও না, মূলত আমি আল্লাহ তোমাকে কয়েকটি কদম দিয়েছি, যে এই কদমগুলা ব্যয় করে করে তুমি মূলত কবরের দিকে যাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অল্প কথা বুঝে আমল করার তৌফিক।